দাদু, আমার আব্বু কবে আসবে বিদেশ থেকে?
আসবে দিদি ভাই, আসবে, তুমি এখন ঘুমাও। হ্যাঁ, আয় আয় চাঁদ মামা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
ওই কই যেতেছ তুই?
এই ভাই,
কি কথা কথা কে আমতা আমতা করতেছ কে? কই যেতেছ এটা ক।
ওষুধ আনতে যাইতেছি ভাইজান।
ওষুধ আনতে যেতেছ? তোর আমি হাজারবার কইছি, একবার না দুইবার না লক্ষ এক লক্ষ বার তোর আমি কইছি তুই বাড়ি থেকে বাইরে হবি না। হ্যাঁ, ওষুধ আনতে যেতেছ না, কি করতে যেতেছ আমি কিন্তু ভালো করে জানি। তোর জামাইয়ের লগে কথা কইতে যেতেছ না টেলিফোনে? হ্যাঁ,
না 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 ভাইজান, আপনি তো আপনি তো জানেন আমি লেখাপড়া জানি না, আর হ্যাঁ মোবাইল নাম্বার আমার মুখস্থ থাকে না, আমি হ্যাঁ ফোন দিব কেমনে?
ও মুখস্থ থাকে না, তুমি লেখাপড়া জানো না, তলে তলে তো ঠিকই ডুবদা পানি খাইতে পারো। তুমি মনে করো আমি কিছু বুঝি না? না, তোরে এতবার বারণ করার পরও তুই কিল্লিগা এই রাইতের অন্ধকারে তুই বাইরে যাইতেছ ওষুধ আনতে? আমার বুঝাস না? তোরে না একদিন কইছি যে তোর যা যা লাগবো আমারে কবি, আমি আইনা দিমু, কইছি কিনা কথাটা? তাহলে তুই কোন সাহসে তুই বাড়ির বাইরে বেরোলি ক? ক তুই কোন সাহসে বাড়ির বাইরে বেরোলি ক? এই তোর ভাবি কই আছে, তোর দেখে নাই? হ্যাঁ,
হ, আমি ভাবিরে কই নামছি ভাই, আমি আমি ওষুধ আনতে যাইতাছি।
এই ল উপরে ল, তোর আজকে বুঝাম, তোর একদিন কি আমার একদিন। ওষুধ আনতে যাইতেছ না? ল উপরে ল, ল।
ভাই ভাইজান ভাইজান আমার কথা শুনেন ভাইজান।
আম্মা, আম্মা, আম
বৌমা আমার ডাকছ?
জি মা, ডেকেছি। শুনুন, আপনি আমার শাশুড়ি, আপনাকে দেখাশোনা করার দায়িত্ব আমার। আপনি এখানে থাকেন, তাতে আমার কোনো সমস্যা নাই। আপনাকে তো আর আমি ফেলে দিতে পারি না। আপনাকে ফেলে দিলে আবার বাইরের মানুষ আমাকে খারাপ বলবে, সেজন্য আপনাকে তো আমার রাখতেই হবে। কিন্তু মা, আপনি যদি আপনার ছোট ছেলের বউয়ের পক্ষ নিয়ে কোনো কথা বলেন, তাহলে কিন্তু এই বাসায় থাকাটা খুব মুশকিল হয়ে যাবে মা। আর আপনার বড় ছেলেকে তো আপনি খুব ভালো করেই চিনেন। আপনার ছেলে কিন্তু আমার কথায় ওঠে বসে, তাই তাকে যত যাই বলেন না কেন কোনো লাভ হবে না। আমি যদি চাই না, এই বাসায় হুম একটা পিঁপড়াও হাঁটতে পারবে না আমার অনুমতি ছাড়া। এই জন্য এখন থেকে মুখটা বুঝে শুনে খুলবেন।
বৌমা আমারে কষ্ট দাও, আমার ছোট বৌমারে কষ্ট দাও, আর যাই করো না কেন আমার নাতিডারে মা তুমি কোনো কষ্ট দিও না।
এগুলো কিন্তু খুব খারাপ মা। আপনি কিন্তু আপনার দুই ছেলেকে দুই চোখে দেখেন, এটা কিন্তু অন্যায়। আপনি মা, আপনার কাছে তো সব সন্তানই সমান থাকার কথা, তা না, সব সময় ছোট ছেলে ছোট ছেলে আর ছোট ছেলের বউ তার বাচ্চা। কই মা, আমার ছেলেটা যে যে বাইরে থাকে, একা একা থাকে হোস্টেলে, কোনো সময় তো বলেন না যে বৌমা দাও আরিয়ানের সাথে একটু কথা বলি। আরিয়ানের জন্য তো আপনারা তো মায়া আমি কখনোই দেখি না। এগুলো তো ঠিক না মা। মায়া শুধু দেখি আপনার এই প্রবাসী ছেলের মেয়ের জন্য। এগুলো খুব খারাপ মা। আপনারা যে বউদের দোষ দেন, আপনাদের মতো শাশুড়িদের জন্যই কিন্তু বউদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। আচ্ছা যাই হোক, ও মা কি হলো, এভাবে কান্না করছেন কেন? আমি কি আপনাকে কোনো অযৌক্তিক কথা বলেছি? শুনুন, কোনো কথা বললে এভাবে ফ্যাল ফ্যাল করে কান্না শুরু করে দিয়েন না। আমি যেটা বলি সেটা মন দিয়ে শুনুন, এইভাবে চোখের পানি ফেলবেন না। আপনারা যেভাবে চোখের পানি ফেলেন মনে হয় যে চোখের পানি খুবই সস্তা। শোনেন মা, এই বাসায় থাকতে হলে আমার স্বামী আমাকে এবং আমার সন্তানকে ভালোবাসতে হবে। আর যদি বেশি প্রবাসী ছেলের গল্প করেন না, আর তার বউ আর মেয়েকে নিয়ে এত নাচানাচি করেন, তাহলে কিন্তু মা বাসা থেকে বের করে দিবে। তখন কি করবেন বলেন তো? এই বয়সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হবে। আর আপনার যে বয়স, কেউ ভিক্ষাও দিবে না, আবার কাজ করে খেতেও অনেক কষ্ট হবে। তার চেয়ে এখানে আরামে আছেন, আরামে থাকার চেষ্টা করেন, কারো পক্ষ না নিয়ে নিজের মতো নিজে চলেন। হয়েছে, যান এখন, যান মা, রেস্ট নেন। এই মানুষগুলোকে ডিল করতে করতে আমি পাগল হয়ে যাব।